আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশুগঞ্জ ইসলামিয়া লাইব্রেরী এন্ড আতর হাউসে আপনাদেরকে স্বাগত। আলহামদুলিল্লাহ, নতুন বর্ষ উপলক্ষে আমরা আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হয়েছি বিভিন্ন রকমের টুপি, ইনসাফ টুপি, বসুন্ধরা, পাঁচকল্লি, চিকন সুতার জালি, মোটা সুতার জালি, তাহফিজ, বগিস এবং যত ধরনের টুপি আছে সবগুলা আমরা আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হয়েছি। আমরা যদি আপনাদেরকে কিছু টুপি সরাসরি দেখাই তাহলে আশা করি আপনারা বিষয়টা একটু সহজে বুঝতে পারবেন আমাদের টুপিগুলোর মান এবং কোয়ালিটি কি। আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি, একটু লক্ষ্য করবেন সকলেই। এই যে অরিজিনাল যে আপনার আল ইনসাফ যে টুপিটা, এটা আমি এখন মাথায় দিলাম, দেখতে পারেন। এবং বুগিস টুপিটা, যেটা অরিজিনাল পাকিস্তানি বুগিসটা নিয়ে আসছে আপনাদের জন্য, এরকম সহ আরও যত ধরনের টুপি আছে। পাশাপাশি আপনাদের জন্য জালি টুপির মধ্যে যে ভালো মানের জালি টুপিগুলো আছে, এগুলো আপনাদের জন্য আমরা আমাদের লাইব্রেরিতে নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যেন সহজে দেখে সকলেই ভালো মানের টুপিগুলো, উন্নত মানের টুপিগুলো সংগ্রহ করতে পারেন। আলহামদুলিল্লাহ, আপনারা টুপির যে সুতাগুলো এবং ফুলগুলো দেখতে পাচ্ছেন, ভিডিওতে যে যেরকম দেখতে পাচ্ছেন, আশা করি সরাসরি ঠিক সেরকম টুপিগুলো আমরা আপনাদের হাতে তুলে দেব। এবং যারা একটু মুরব্বি টাইপের যারা আছেন, বিশেষ করে এই টুপিগুলো পছন্দ করেন, জালি টুপির মধ্যে অরিজিনাল সিরাজগঞ্জের যে জালি টুপিগুলো আছে, হাতে সেলাই করা টুপিগুলো, এগুলো আমরা অরিজিনালটা আনার চেষ্টা করেছি, যেগুলো আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ। উন্নত মানের হাতের সেলাই করা কোয়ালিটি ফুল যে জালি টুপিগুলো আছে, এগুলো আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি। পাশাপাশি আমরা মাদ্রাসার ছাত্ররা বিশেষ করে তাহফিজ টুপিগুলো একটু বেশি পছন্দ করে, এই কারণে আমরা তাহফিজ টুপিগুলোর মধ্যে ভালো মানের যে তাহফিজ টুপিগুলো আছে, এই টুপিগুলো আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। একদম অরিজিনাল যে তাহফিজ এবং উন্নত মানের সুতা, সেলাইটা, বাদাইটা একটু ভালো করে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যে টুপির সুতাগুলোর মানগুলো কিরকম আছে। এবং বিশেষ করে আমরা যারা স্কুল কলেজে পড়ি, আমাদের দিনী ভাইরা যারা আছে, আমরা একটু উন্নত কোয়ালিটির একটু অন্যরকম টুপি খোঁজার চেষ্টা করি। আপনাদের জন্য আমরা একটা টুপি নিয়ে এসেছি। জানি না আমার মাথায় লাগবে কিনা, এই টুপিটা একটু বড় হয়ে যাবে হয়তো। খুব সুন্দর এবং দামি টুপিগুলোর মধ্যে একটা টুপি আমরা আপনাদের জন্য রেখেছি। বিশেষ করে চরমোনাই প্রেমী যারা আছে, চরমোনাই টুপিগুলো যারা একটু পরতে পছন্দ করেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি চরমোনাই পাঁচকলি যে টুপিগুলো, এগুলোর মধ্যে আমরা নর্মালগুলো নিয়ে এসেছি, পাশাপাশি কোয়ালিটিফুল এবং দামি যে টুপিগুলো, ওই টুপিগুলো আমরা নিয়ে এসেছি। বিশেষ করে চরমোনাই প্রেমী যারা আছে এবং অন্যরাও, চরমোনাই ছাড়াও অন্যরাও, বিশেষ করে কওমি ওলামা একরাম বিশেষ করে যারা আছেন, ইমাটর একটা টুপি পছন্দ করেন এবং পরতে ভালোবাসেন। ইমাটর এই টুপিটা আলহামদুলিল্লাহ, এই সুতার মানটা এতটা কোয়ালিটিফুল এবং এতটা সুন্দর, আপনারা টুপিটা হাতে নিলে এই টুপিটা আপনাকে নিতেই হবে। আলহামদুলিল্লাহ, এর মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটিফুল ইমাটরের টুপিটা আমরা নিয়ে এসেছি। পাশাপাশি বসুন্ধরা যে টুপিটা আমরা ওইটাও রেখেছি। আলহামদুলিল্লাহ, এক কথা বলতে গেলে টুপির জগতে যত ধরনের টুপি আছে, বিশেষ করে আমাদের কওমি ওলামা একরাম এবং আমাদের সুন্নি বাইরে যারা আছেন তাদের জন্য আমরা অনেক রকমের কালেকশন নিয়ে এসেছি। ওইগুলা অন্য একটা ভিডিওতে আমরা দেখাবো ইনশাল্লাহ। এখন শুধু আমরা বিশেষ করে এই টুপিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, বসুন্ধরা অরিজিনাল যে টুপিগুলো। এই জাতীয় আরও অনেক রকমের টুপি আমাদের কাছে রয়েছে। যত প্রকার টুপি হতে পারে আমাদের কাছে আলহামদুলিল্লাহ সব ধরনের টুপি আমরা উপস্থিত রেখেছি আমাদের লাইব্রেরিতে। তো যারা বিভিন্ন রকমের টুপি পছন্দ করেন এবং বিশেষ করে কোয়াড্রিফুল উন্নত মানের টুপিগুলো যারা নিতে যাচ্ছেন আমাদের লাইব্রেরিতে চলে আসেন। আশুগঞ্জ ইসলামিয়া লাইব্রেরী এন্ড আতর হাউস, বড় মসজিদের উত্তর পাশে, বড় মাদ্রাসার প্রধান গেট সংলগ্ন। আসসালামু আলাইকুম।